নুরু আবাসিকে যাচ্ছ নাকি?
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। আজকে দীর্ঘদিন পরে আমার বরিশাল্লা বন্ধু আসাদুল্লাহ নূরের এমনি সামনে লইছি। লগে আছে আমার বন্ধু টিনটিন সাগর। আজকে বরিশাল্লা বন্ধু আসাদুল্লাহ নূরে অনেক খুশি, এর লেগা খুশির চোটে আমরা হনে মিরপুর দশ যাইতাছি। তিন বন্ধু বাস হয়ে প্রথমে সিট পাইছিলাম, কিন্তু বাসা লাগো কাহিনী তো জানেনই, সিট নাই কিন্তু মহিলা উড়ায় বয়ে থাকে। অবশ্য সবারই যাইতেই বই, এর লেগা মানবিকতার দিক থেকে তিন বন্ধু সিট ছেড়ে দিলাম। আয় পড়লাম মিরপুর দশ। আমরা যেই মার্কেট খুঁজতেছি এটা কোনো জায়গাতেই পাইতাছি না। এর লেগা গুগল লোকেশন ফলো করতে করতে একবার সামনে একবার পিছে মন করে খালি আটতাছি হই। এইদিকে নুরেরা দেখলাম সাদা জুতা পিনছে, আর সাদা জুতা পিনবো পাড়া খাইতো না, এটা তুই তুই না। এর লেগা জুতাটা দেখা মাত্রই ফুটুস করে একটা পাড়া দিয়ে দিলাম। আবার গুগল লোকেশনের চক্করে বেতিষ্ণ হয়ে যেতেছিলাম গা। এর লেগা কইছি আমার যদি অনেক কিছু না খাওয়াস আমি আর এক মিনিটও আটতাম না, কারণ সকালে এমনি কিছু খাই বাইরই নেই, আর খালি পেটও আমার খুব মেজাজ খারাপ হয়। এর লেগে এক প্লেট ফুচকা খাইলাম। ওরা যদিও কইতাছিল খালি পেটও কি আর ফুচকা খাওন, কিন্তু আমার কত হইলো ফুচকা খাইতে মন চাইছে, এর লেগা ফুচকুই খাম। আয় বললাম হারুন সুপার মার্কেট। এন লক্ষ্য করলাম মার্কেটের নামটা খুবই জোস। এন আয় ওই একটা দোকানে ঢুকলাম ল্যাপটপ কিনতে, কারণ নুরুল বলে ল্যাপটপ কিনতে মন চাইছে। এন দেখলাম বিদেশি বিদেশি একটা ল্যাপটপ। এক দোকানে পছন্দ হইলো না দেখে আর এক দোকানে গেলাম। এই দোকানে দেখলাম একটা বিদেশি ল্যাপটপ। নুরে আর সাগরে একটা একটা করে টিপাই টিপাই দেখতাছিল, আর আমি চাই রইতাছিলাম, কারণ আমি এটি সম্পর্কে কোনো কিছুই বুঝি না। ছোটবেলায় একবার ল্যাপটপ কিনতে চাইছিলাম, আমার মা সাইকেল কিনা বুঝতে দিছে, এরপরে তো আমার ল্যাপটপের প্রতি ইন্টারেস্টই জাগে না।
নুরো নুরো তুমি কিনে ফেললা নুরো।
ল্যাপটপটা মোটামুটি কিনা লওয়া অবস্থায় বেড়াই কইলো ভাই সাউন্ড চেক দিলন। লগে এটাও কইলো আমরা জানি আপনারা হনে আজ কি রাত গান ছাড়বেন, কারণ যেখানে বেড়াই কইলো গত এক সপ্তাহ ধরে যারাই কিনতাছে হেরা সবাই আজ কি রাত গান ছাইরা ল্যাপটপ কিনতাছে।
আমার স্টোরি এটাই দাও।
পরলা সাগরও কইলো তাহলে এই গান ছাড়তাম না, এটার লগের গানটা ছাড়ি। এইদিকে এই ল্যাপটপটা আমগো তিনজনেরই ভাল লাগছিল, কিন্তু এটার দাম কম থাকার কারণে নুরু কিনলো না। আর আমি বেড়ারে কইছি ভাই আমার ইন্টারেস্ট নাই, নাইলে ঠিক ওই কিনতাম হইলে। এইদিকে ল্যাপটপের লগে কিছু গিফটও দিছে, যার ভিত্তে এই জিনিসটা সেই ধরনের।
আমি তো বই রয়েছি ডিটেল লেগে। এরপরে কি ভাই এই যে ব্যাগটা খাইয়া দিব,
তাহলে ভাই না, তুই যদি কস আমি এক্সট্রা।
এই ব্যাগটা খাইয়া দিব।
তো যাই হোক, ল্যাপটপ কিনা শেষ হলো। এর ভিত্তে আবার বন্ধুর মনটা অনেক বড়, এর লেগে বন্ধু গেল ল এখন তো করে কাচ্চি খাওয়ামু। কাচ্চি খাওয়ানোর লেগে স্থলপথের প্লেনে উঠলাম মিরপুর দুই যাওয়ানোর লেগা। মিরপুর দুইয়ের কাচ্চি ভাই গিয়া দেখলাম এনো বিয়া বাড়ি লেগে গেছে, এনো খাওয়ান সম্ভব না। এইদিকে ইমন খিদা লাগছে, কিচ্ছু করার নাই, বিকল্প খুঁজতে হইব। বিকল্প খুঁজতে খুঁজতে জানলাম একটু সামনে গেলই এনো নাকি কাচ্চির দরবার আছে। অবশেষে কাচ্চির দরবারে যাওয়ানোর লেগা সোনালী কালার লিফটের সামনে অপেক্ষা করতে থাকলাম। এইদিকে আবার আমগোলগে নূরের এক বাতিজাও যুক্ত হইছে। কিছুক্ষণ খাড়ায় থাকুনের পরে লিফটে উঠতে গেলাম। লিফটে উঠতেই পুরাই না সেই বদভ্যাসের কথা মনে পড়লো, কিন্তু এবার আর আমার কিছু করণ লাগে নাই। উঠোনের লগে লগে সাগররা দেখলাম এক লগে তিনটা বাটন চাপদা থুয়ে দিল, কারণ যেখানে কইলো কয় নাম্বার ফ্লোর জানি না, দরজা খুললেই বোঝা যাইব। দরজা খুলতেই দেখলাম আমরা ঠিক জায়গাতেই আইছি, কাচ্চির দরবার এনই। ভিতরে ঢুকতেই সর্বপ্রথম আগে হতাশ হইলাম, কারণ কাচ্চি ভাইও যেই বিয়া বাড়ি দেখাইছি এনো তো হেডার উল্টা, কোনো খারণের জায়গাও আছিল না, আর এনো খায়া সরান্দা বয়ে থাকুনো যাইব।
আমরা ছাড়া আর তেমন কেউ নাই, এর লেগা অর্ডার দেওয়ানোর কতক্ষণের ভিত্তই খাওন পেয়ে গেলাম। আর খাওন পাইলে তো জানেনই আমি আবার ভিডিও করানোর মন মানসিকতা হারাইলাই। তো এর লেগা আজকের মতন এনই বিদায় লইলাম। আমনে হগলতার লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।